ভাই কি করে এলেন? কবে এসেছিলেন? কবে এসেছিলেন কলকাতায়? কে সাহায্য করলো? কজন কবে এসেছিলেন? কজন কবে এসেছিলেন? কবে এসেছিলেন ভাই? ভাই কবে এসেছিলেন কলকাতায়? কে সাপোর্ট করলো? কে সাপোর্ট করলো তোমাকে? কে আশ্রয় দিল? তোমার আশ্রয়দাতা কে?
রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণ মামলায় অভিযুক্ত আব্দুল মতিন তোয়া এবং মোসাবির হোসেন সাজেব কলকাতা সংলগ্ন এলাকায় লুকিয়েছিলেন। এনআইএ এবং পশ্চিমবঙ্গ পুলিশের তরফে যৌথ অপারেশনে তাদের খুঁজে বের করা হয় এবং এনআইএ তাদের গ্রেপ্তার করে শুক্রবার। এই দুই অভিযুক্তকে শুক্রবার বিকেল চারটের সময় কলকাতার নগর দায়রা আদালতে পেশ করা হলো। এনআইএ সূত্রে খবর, এই দুজনের জন্য চোদ্দ দিনের এনআইএ হেফাজতের আবেদন জানানো হবে আদালতে। বেঙ্গালুরু রামেশ্বরমে বিস্ফোরণের ঘটনায় শুক্রবার আদালতে পেশ করার আগে বিধাননগর হাসপাতালে চেক আপ করাতে দুই জঙ্গিকে নিয়ে এলো N I A. Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ভাই কি করে এলেন? কবে এসেছিলেন? কবে এসেছিলেন কলকাতায়? কে সাহায্য করলো? কজন কবে এসেছিলেন? কজন কবে এসেছিলেন? কবে এসেছিলেন ভাই? ভাই কবে এসেছিলেন কলকাতায়? কে সাপোর্ট করলো? কে সাপোর্ট করলো তোমাকে? কে আশ্রয় দিল? তোমার আশ্রয়দাতা কে?